আসসালামু আলাইকুম। আপনারা ফেসবুকে অনেকে ভিডিও ছাড়েন, কিন্তু আপনাদের ভিডিওতে ভিউ আসে না এবং ফলোয়ারও আসে না পেজে অথবা আইডিতে। তো আপনারা ভিডিও যে ছাড়েন, সঠিক মেথডে যদি ভিডিও না ছাড়েন তাহলে কখনোই আপনাদের ভিডিওটা ভাইরাল হবে না এবং ভিউ আসবে না, তাতে ইনকামও আপনাদের কম আসে। তো চলুন আজ আমরা দেখব কিভাবে প্রফেশনালভাবে ভিডিওটা ছাড়া যায় ফেসবুক পেজে অথবা আপনার ফেসবুক আইডিতে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, গুগল ক্রোমে আসবেন। ক্রোমে আসার পর আপনারা গুগল ক্রোমে যে ফেসবুক পেজে আপনারা ভিডিও আপলোড করবেন সেই ফেসবুক আইডিটা আপনারা লগ ইন করে রাখবেন। লগ ইন করে রাখার পর আপনারা কি করবেন, সার্চ অপশানে যাবেন। সার্চ অপশানে যাওয়ার পর এখানে দেখবেন ক্রিয়েটর স্টুডিও। ক্রিয়েটর স্টুডিও লেখার পর দেখেন এখানে ক্রিয়েটর স্টুডিও অফিসিয়াল সাইট আসছে, এখানে আপনারা ক্লিক করেন। ক্লিক করার পর দেখেন আপনাদের ক্রিয়েটর স্টুডিওর মধ্যে নিয়ে যাবে। হ্যাঁ, নিয়ে যাওয়ার পর আপনার এই পেজটা আপনার ডেস্কটপ মোড করে নেন। ডেস্কটপ মোড করে নেওয়ার পর থ্রি আইকনে ক্লিক করেন। থ্রি আইকন ক্লিক করার পর দেখেন এখানে ডেস্কটপ সাইট, এখানে ক্লিক করে দিবেন। আমার এখানে ক্লিক করা আছে। ডেস্ক ডেস্কটপ সাইটে ক্লিক করার পর এখানে দেখেন কন্টেন্ট লেখা আছে, আপনারা দেখতে পারবেন কয়টা কন্টেন্ট আপনারা পাবলিশ করেছেন, কপিরাইট আসছে কি আসে না সেটাও আপনারা চেক করতে পারবেন। তো ভিডিও আপলোড করার জন্যে আপনারা এখান থেকে এই যে ক্রিয়েট পোস্ট এখানে আসবেন। ক্রিয়েট পোস্ট এখানে আসার পর দেখেন এখানে অ্যাড ভিডিও, এখানে আপনি ক্লিক করেন। ক্লিক করার পর দেখেন আপলোড ফ্রম ডেস্কটপ, এখানে আপনি ক্লিক করেন, ভিডিও নিয়ে আসতে পারবেন। আর আপনি যদি চান আমি ইমেজ আপলোড করব, ইমেজটা ভাইরাল করব, সেক্ষেত্রে আপনারা অ্যাড ফ্রম ফাইল ম্যানেজার এখানে ক্লিক করে আপনারা ইমেজ পাবেন। হ্যাঁ, তো এখানে আপলোড ফ্রম ডেস্কটপ আমি ভিডিও যেহেতু নিয়ে আসব, এই যে প্রথমে যে ভিডিও আছে আমি এই ভিডিওটা নিয়ে আসবো। এখানে ডান করব। সিলেক্ট করার পর সিলেক্ট করার পর আমি ডান করার পর দেখেন এখানে আমার ভিডিওটা আপলোড হচ্ছে। এই যে আমার ভিডিওটা আপলোড শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখন ভিডিওটাতে আপনি প্রফেশনালভাবে ছাড়তে গেলে আপনাদের অবশ্যই ভিডিও টাইটেল দিতে হবে। তো আপনার ভিডিওটা কী সম্পর্কে সেই সম্পর্কে আপনাদের টাইটেল দিতে হবে। এখন আপনাদের এখানে ভিডিও টাইটেল আছে, এখানে আপনাদের ভিডিও টাইটেল দিতে হবে। তো যে রিলেটেড ভিডিও সে রিলেটেড আপনাদের টাইটেল দিতে হবে। তো আমার যে রিলেটেড আমি ভিডিওটা আপলোড করলাম সে রিলেটেড আমি ভিডিওটা টাইটেল এখানে দিব।
দেখেন এখানে আমার ভিডিও টাইটেল দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে এবং ভিডিও টাইটেল যেটা দেবেন ওইটা আপনারা সম্পূর্ণটা কপি করবেন। কপি করার পর আপনার ডেসক্রিপশানে এখানে আপনার কপিটা পেস্ট করে দেবেন। হ্যাঁ, পেস্ট করার পর এখানে দেখেন বেজ কিছু হ্যাশট্যাগ দিতে হবে। আপনার যে রিলেটেড ভিডিও বানাবেন সেই রিলেটেড আপনাদের এখানে হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ দেওয়ার পর এখানে কী করবেন, আপনার যে হ্যাজ আছে এই হ্যাজে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে পপুলার রিসেন্ট সেভ, হ্যাঁ পপুলার আছে, আমি পপুলার কয়েকটা হ্যাশট্যাগ এখানে সিলেক্ট করে দেবো। তো আমি কয়েকটা পপুলার হ্যাশট্যাগ সিলেক্ট করে দিলাম। হ্যাশট্যাগ পপুলার সিলেক্ট করে দেওয়ার পর এখন আপনাকে যে রিলেটেড ভিডিও চাইছেন সেই রিলেটেড ভিডিওটা আপনার থাম্বনেল ইউজ করবেন। থাম্বনেল ইউজ করার জন্য কী করবেন, আপনার এই যে যেটা থাম্বনেল লেখা আছে এই লেখার নিচে যে অপশানটা আছে এটা অ্যারো বাটনটা আপনি সিলেক্ট করে দেবেন। অ্যারো বাটনটা সিলেক্ট করার পর এখানে দেখেন আপলোড ইমেজে, আপলোড ইমেজে যাওয়ার পর আপনি থাম্বনেলটা আপলোড করবেন। আপলোড করার পর আপনার যদি চান যে আমার আদার্স পেজ আছে ওই পেজের সাথে আমি কোলাবোরেট করব এবং সেখান থেকে আমি এক পেজেতে ভিডিও আপলোড করব কিন্তু আমার ভিডিওটা দুই পেজে দেখাবে, সেই জন্য আপনারা কী করতে পারেন, এখানে এখানে কোলাবোরেটর লেখা আছে, এখানে আপনারা যে পেজে আপনারা শেয়ার করবেন সেই পেজে আপনার লিঙ্ক দিতে পারেন, তাহলেই হবে। তো আমি আমার অন্য কোনো পেজে আমি সিলেক্ট করতে চাচ্ছি না, আমি আমার এক পেজে শেয়ার করতে চাচ্ছি। তো এগুলো দেওয়ার পর আপনারা সম্পূর্ণ নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এখানে নেক্সট বাটন আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে আপনার মিডিয়া optimization, হ্যাঁ এগুলো আসবে। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে আপনাদের শেয়ার টু গ্রুপ, এখান থেকে আপনি চাইলে শেয়ার করতে পারবেন। তো ভিডিও আপনারা কী করবেন, সরাসরি আপনার ভিডিওটা আপলোড করবেন না, এখানে শিডিউল আকারে আপলোড করবেন। শিডিউল আকারে আপলোড করলে কি হয়, আপনার ভিডিওটা ভাইরাল বেশি হয় এবং ভিউজ বেশি আসে। তো দেখেন এখানে শিডিউল সেট করার জন্য শিডিউলে যাব আমি। শিডিউলে যাওয়ার পর আজ পঁচিশ তারিখ আমি এই ভিডিওটা পাবলিশ করব, রাত নয়টার দিকে ভিডিওটা আমি পাবলিশ করব। তো এখানে আমি রাত নয়টা নয় সিলেক্ট করব এবং এখানে আমি জিরো জিরো দিব, জাস্ট নয়টায় পিএম মানে রাত, জাস্ট নয়টায় আমি ভিডিওটা সিলেক্ট করলাম, জাস্ট নয়টায় ভিডিওটা আমার পাবলিশ হবে। এখন আমাকে নিচে আসার পর দেখেন এখানে শিডিউল, শিডিউল অপশান ক্লিক করতে হবে, তাহলে আমার ভিডিওটা এই যে আপলোড হয়ে যাচ্ছে, ডান, আমার ভিডিওটা আপলোড সম্পূর্ণ হয়ে গেছে। এখন এই ভিডিওটা আপনি কোথায় দেখবেন, আপনার কন্টেন্ট এখানে আসবেন, কন্টেন্ট ক্লিক করার পর দেখেন এখানে শিডিউল লেখা আছে, এই শিডিউলে যাবেন আপনারা।
শিডিউল অপশান আসার পর যেগুলো ভিডিওটা ভিডিওগুলো আপনার শিডিউল করে রাখছেন সেগুলো ভিডিও আমাকে এখানে দেখাবে। দেখেন আমি এই ভিডিওটা শিডিউল করে রাখছি, আমাকে এই ভিডিওটা শিডিউলে দেখাচ্ছে। তো এভাবে আপনার চাইলে শিডিউল করবেন, কোনো সমস্যা হবে না। আশা করি ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারছেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে রাখেন। ধন্যবাদ, ভালো থাকবেন।